বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে অনুষ্ঠান আছে, সারা দেশ থেকে তারা সেখানে একটা জমায়েত, একটা প্রোগ্রাম করেছিল। তো দেশের বিভিন্ন স্থানে সেসব তাদের গাড়িবহরে, ছাত্রদের গাড়িবহরে ছাত্রলীগের থেকে আক্রমণের শিকার হয়েছে। তো এখন পর্যন্ত আমরা জানি না যে কত জায়গাতে কতটা ঘটনা ঘটেছে, তবে গোপালগঞ্জ এবং খুলনা সহ বেশ কয়েকটি নিউজ আমরা পেয়েছি। বিষয়টি প্রশাসন সহ এবং সার্বিকভাবে সকল দেশের সাধারণ মানুষদেরকে লক্ষ্য রাখার জন্য এবং এই ছাত্রলীগদেরকে প্রতিহত করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং সকল জেলায় যারা ছাত্র আন্দোলন আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ভাইয়েরা আছেন বিভিন্ন জেলায়, তারা সকলে নিজ নিজ এলাকায় রোডগুলোতে একটু খোঁজখবর নেন এবং এই নিরীহ ছাত্রদেরকে, তাদেরকে জীবন এবং বিভিন্ন অঙ্গহানি থেকে আপনারা রক্ষা করুন তাদেরকে। এবং প্রশাসনদেরকে আমি অনুরোধ করব, বিভিন্ন জেলার রোডে ঘাটে তাদেরকে যে আক্রমণ করা হচ্ছে, এ বিষয়ে আপনারা খুব দ্রুত এর ব্যবস্থা নেবেন এবং তাদের ছাত্রছাত্রীদেরকে চলাচল করতে নির্বিঘ্নে সুযোগ সুবিধা দিবেন। এবং সারা দেশের জনগণকে আমি আহ্বান করব যে আপনারা এই ছাত্রদের অভিভাবক, আপনাদেরকে সচেতন হতে হবে এবং এই ছাত্রদের রক্ষায় আপনাদের এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।